এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট, ইতিমধ্যে যে পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে। দেখুন, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ প্রায় একাধিক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে এবং তার সাথে কিন্তু দমকা ঝোড়ো বাতাস 30 থেকে 35 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বা বাতাস কিন্তু প্রবাহিত হতে পারে। বিভিন্ন জায়গার উপর দিক দিয়ে কিন্তু প্রভাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ঘন কালো মেঘ কিন্তু অবস্থান করেছে বিভিন্ন জায়গার আকাশে, কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। ইতিমধ্যে যে আপডেট দেখুন, এ পাশে কিন্তু চাকুলিয়ার দিকে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয়েছে, হালকা বৃষ্টি হতে পারে। গোয়ালতোড়ের দিকে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। ঝাড়গ্রামের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। পশ্চিম মেদিনীপুর, বালিচক, চন্দ্রকোনা, গোপীবল্লভপুর এইগুলোর দিকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে কলকাতার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। কোলাঘাটের দিকে বিক্ষিপ্ত মেঘ এবং হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। মেঘ এবং রোদের খেলা কিন্তু চলতে পারে। একদিকে মাঝে মাঝে রোদের দেখা মিলতে পারে, আবার মাঝে মাঝে আংশিক মেঘলা আকাশ এবং তারই মাঝে দু এক পশলা করে বৃষ্টিপাত কিন্তু ঘটতে পারে। বিভিন্ন জায়গাতে কিন্তু এই মুহূর্তে মেঘের ঘনঘটা লক্ষ্য করা যাচ্ছে। কলকাতার দিকে মেঘ রয়েছে, চন্দননগরের দিকে, শান্তিপুরের দিকে মেঘ রয়েছে, আরামবাগের দিকে কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে। মোটামুটি যেটুকু আমরা দেখতে পাচ্ছি উপগ্রহ স্যাটেলাইটের চিত্রের মাধ্যমে যে আকাশে কিন্তু খুব একটা মেঘের ঘনঘটা লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন জায়গার আকাশে কিন্তু দেখতে পাচ্ছেন একদম বিভিন্ন জায়গার আকাশে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখুন, ইতিমধ্যে আমরা যে তথ্য দেখতে পাচ্ছি সেই মুহূর্তে মোটামুটি আমরা যে একটা পরিস্থিতিকে ফেস করছি, এখানে কিন্তু বিভিন্ন জায়গার আকাশে কিন্তু ঘন একদম কালো মেঘে ছেয়ে গিয়েছে। যেমন দেখুন, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আরামবাগের দিকে কিন্তু, বর্ধমানের দিকে কিন্তু বিক্ষিপ্ত মেঘ কিন্তু জমেছে, শান্তিপুরের দিকে বিক্ষিপ্ত মেঘ, চন্দননগরের দিকে বিক্ষিপ্ত মেঘ, কলকাতার দিকে বিক্ষিপ্ত মেঘ রয়েছে, কোলাঘাটের দিকে বিক্ষিপ্ত মেঘের সঞ্চার হতে পারে, খড়গপুরের দিকে বিক্ষিপ্ত মেঘ, জামশেদপুর, চাকুলিয়া এই জায়গাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা ইতিমধ্যে আপডেট থেকে দেখতে পাচ্ছি। বিভিন্ন জায়গার আকাশে কিন্তু ঘন কালো মেঘের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। দেখুন, মেঘগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে। বিভিন্ন জায়গার আকাশে কিন্তু ঘন কালো মেঘে কিন্তু এই মুহূর্তে অবস্থান করেছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বিভিন্ন জায়গার আকাশ কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্ন পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এবারে আমরা যদি বৃষ্টিপাতের বজ্রবিদ্যুৎ থেকে দেখাই এখানে কীরকম কি বৃষ্টিপাত হতে পারে। দেখুন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, চাকুলিয়া এই জায়গাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, খেপুপাড়া, হলদিবাড়ি, এপাশে কিন্তু আমরা তার মধ্যিখানে দেখতে পাচ্ছি ঢাকা, চট্টগ্রাম, এইগুলোর দিকে বিক্ষিপ্ত বৃষ্টি। উত্তরবঙ্গের দিকে যদি আমরা চোখ রাখি তাহলে আমরা দেখতে পাচ্ছি কাঠমান্ডু, নেপাল, সিকিম, ভুটান, গ্যাংটক, শিলিগুড়ি, এপাশে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, ঢাকা একাধিক জায়গায় মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু রয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টিপাত বিভিন্ন জায়গায় হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা এই মুহূর্তের আপডেটে। তো তার পরবর্তী ক্ষেত্রে আমরা যে তথ্য পাচ্ছি সেই তথ্য অনুযায়ী রংপুর, মালদা, কালাই, ময়মনসিংহ, সিলেট, শিলচর, ঢাকা, রাজশাহী বিভাগ, এখানে কিন্তু মেহেরপুর, দুর্গাপুর, ধানবাদ, তারপরে রয়েছে মেহেরপুর, তার পরবর্তী ক্ষেত্রে কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, আরামবাগ বিভিন্ন জায়গায় কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে কিন্তু উত্তরবঙ্গের দিকে রাত্রেবেলাতে কিন্তু বৃষ্টিপাত কিন্তু ফেরত আসতে পারে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, রংপুর, কালাই, মালদা একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বিভিন্ন জায়গার আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং বিভিন্ন জায়গাতে একটা বৃষ্টিপাতের ভ্রুকুটি লক্ষ্য করা যেতে পারে। উত্তরবঙ্গে দেখুন রাত্রি 12টা অর্থাৎ ৩রা জুলাই বৃহস্পতিবার পড়ে যাচ্ছে, রাত্রেবেলা কিন্তু এই সম্ভাবনাগুলো আসছে। যেমন শিলিগুড়ির দিকে বৃষ্টিপাত হতে পারে, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি একটু দক্ষিণবঙ্গের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, এরকম কিন্তু আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তো মোটামুটি এরকম পরিস্থিতি আমরা ফেস করেছি যে একটা বৃষ্টিপাত হতে পারে বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসছে। দেখুন, উত্তরবঙ্গেও যে বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, বজ্রগর্ভ মেঘের সঞ্চার, তার থেকে 2-4 পশলা বৃষ্টিপাত এরকম সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। পরবর্তী ক্ষেত্রে যদি আমরা যাই 3 তারিখ ৩রা জুলাই দুপুরবেলা কি কন্ডিশন হচ্ছে বন্ধুরা, ৩রা জুলাই এখানে কিন্তু বৃহস্পতিবার আমরা যে তথ্যগুলো পাচ্ছি বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল বৃহস্পতিবার ৩রা জুলাই খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট, হলদিয়া, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, মতিরহাট, বরিশাল, মাদারীপুর, ফরিদগঞ্জ, যশোর, লোহাগড়, ফরিদপুর, ঢাকা, শান্তিপুর, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, দুমকা একাধিক জায়গায় কিন্তু বজ্রগর্ভ মেঘে কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, চট্টগ্রাম, ত্রিপুরা এবং শিলচর বিভিন্ন জায়গাতে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে। তো তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা যাই 4 তারিখ 4 জুলাই, এখানে কি কি পরিবর্তন আসবে আমরা সেই পরিবর্তনগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন 4 তারিখ যদি আমরা দেখাই তাহলে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত ধীরে ধীরে কিন্তু প্রবেশ করে যেতে পারে। 4 তারিখ একটা ভালো পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। যেমন বৃষ্টিপাত হতে পারে হলদিবাড়ির দিকে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি, শ্যামনগরের দিকে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি, গঙ্গাসাগরের দিকে হালকা থেকে মাঝারি, এপাশে হলদিয়ার দিকে হালকা থেকে মাঝারি, জলেশ্বরের দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে, এখানে বিড়িপাতা হালকা বৃষ্টিপাত পেতে পারে, এপাশে চাকুলিয়ার দিকেও বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, চন্দননগর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সাতক্ষীরায় একদমই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, খুলনার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, পিরোজপুরের দিকে বৃষ্টিপাত বিক্ষিপ্ত, মঠবাড়িয়া বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি বরিশালের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি, এখানে মতিরহাটের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, মাদারীপুরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি এপাশের দিকে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, ত্রিপুরা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, চট্টগ্রাম, মহেশখালী বিভিন্ন জায়গায় কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই আপডেট থেকে। তো ইতিমধ্যে যে পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে। তো এবারে আমরা সরাসরি চলে যাব আপনাদেরকে একটু বৃষ্টির পরিমাণ মোট দেখাতে, আগামী দিনে কোথায় কেমন বৃষ্টিপাত আসছে আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। আগামী 8 দিনের ভেতরে যে পরিবর্তন হয়েছে, পরিবর্তনের মাঝে কিন্তু বৃষ্টিপাত ভালো পরিমাণে একটা লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি আপনাদেরকে একটু মিটার কাঁটাটা লাগিয়ে দেখাই, দেখুন বরিশালের কাছে যদি মাপি 349.8 mm বৃষ্টিপাত হতে পারে, মানে তুমুল বৃষ্টিপাত যাকে বলে, ভারী অতি ভারী বৃষ্টিপাত বরিশালের দিকে হতে পারে। খুলনার দিকে যদি দেখাই তাহলে 279.5 mm বৃষ্টিপাত, এখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। ঢাকার দিকে দেখুন 234.5 mm 6 mm বৃষ্টিপাত। অর্থাৎ আমরা কিন্তু দেখছি এবারে যদি আমরা একটু পশ্চিমাঞ্চলের জেলাগুলোই দেখাই, পশ্চিমাঞ্চলে কিন্তু দেখতে পাচ্ছেন 127.1, এইভাবে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ আগামী 8 দিনের ভেতরে কিন্তু উত্তর থেকে দক্ষিণ বাংলাদেশ, পশ্চিমের জেলা ত্রিপুরা, চট্টগ্রাম, উপকূল লাগোয়া একদম ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকতে পারে। এরকমই কিন্তু সতর্কবার্তা আপডেট থেকে উঠে আসছে। বিভিন্ন জায়গার কিন্তু পরিস্থিতি ভয়ানক হয়ে উঠতে পারে আগামী 8 দিনের ভেতরে। এরকম পরিবর্তন কিন্তু আসছে, এরকম পরিবর্তন কিন্তু আমরা আগামী দিনেও দেখতে পাবো। এরকমই কিন্তু সতর্কবার্তা আসতে পারে যে একটা প্রবল বৃষ্টিপাত ঘটাতে পারে আগামী 8 দিনের ভেতরে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন স্থানে স্থানে। তো বন্ধুরা বুঝতেই পেরেছেন এরকম পরিস্থিতি আসছে। এবারে আমরা আজকে একটু দুপুরের তাপমাত্রাটা নিয়ে একটু আপনাদেরকে দেখাবো, আজ দুপুরের তাপমাত্রাটা কেমন থাকতে পারে। আজকে 2রা জুলাই, এখানে বুধবার। আমরা যদি 1টার সময় তাপমাত্রাটা নিয়ে বলতে হয় তাহলে বন্ধুরা আজকে 31 ডিগ্রি সেলসিয়াস পশ্চিমাঞ্চলে 31 থেকে 32, কলকাতা 29, বরিশাল 32, এখানে বরিশাল 30, খুলনা 32, খেপুপাড়া 30, হলদিবাড়ি 30, ঢাকা 31, কুমিল্লা 30। মোটামুটি উত্তরবঙ্গ পর্যন্ত 32 ডিগ্রি সেলসিয়াস, প্রায় একই রকম তাপমাত্রা। উত্তর থেকে দক্ষিণবঙ্গ একই রকম তাপমাত্রা কিন্তু থাকতে পারে, এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you.